কোনো মার্কেট প্লেস ছাড়া 2 দিনে 49,000 টাকা ইনকাম। আপনাদেরকে ইউটিউব এবং ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে বলেছিলাম যে আমি $400 একটা প্রজেক্টের কাজ করতেছি, খুব শীঘ্রই আপনাদের মাঝে এটা নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো। প্রজেক্টটা আজকে কমপ্লিট করলাম, 2 দিন লাগছে আমার এই কাজটা করার জন্য। আমি কিভাবে এই কাজটা পেলাম এবং আমি কিভাবে কাজটা সাবমিট করলাম আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমি চাই আপনারা ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করুন। আমি চাই বাংলাদেশে বেকারত্বটা কমে আসুক। দেখাবো ফ্রিতে যে আপনি কিভাবে অনলাইনে ইনকাম করতে পারবেন। ধৈর্য সহকারে আপনারা আমার ভিডিওগুলা দেখবেন, তাহলে আপনি শিখতে পারবেন যে অনলাইন থেকে ঘরে বসে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন। চলুন আমরা যেই প্রজেক্টে কাজ করলাম সেই প্রজেক্টের ইন ডিটেলসটা আপনাদেরকে দেখাবো। ওকে, আমি সম্পূর্ণ প্রসেসটা মোবাইল দিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। একটু মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। আমি এখান থেকে টেলিগ্রামে চলে যাব। আমার সরাসরি যে বায়ার রয়েছে আমি তার সাথে কিভাবে কমিউনিকেশন করেছি সে বিষয়টা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার বায়ার। আমার বায়ারের নাম এবং ছবিটাকে আমি হাইড করে দিলাম। আমি শুরু থেকে দেখাচ্ছি তার সাথে আমার কিভাবে কথা হয়েছে। আমি তাকে হাই লিখছিলাম, তারপরে আমি লিখছিলাম sir I am a video editor, তারপর লিখছি যে আমি ভিডিও এডিটিং করতে পারি, এরকম এরকম একটা বিষয় তাকে আমি লিখে প্রপোজাল করেছিলাম। সে আমাকে রিপ্লাই করেছে। এখানে আমার কাছে কিছু ডকুমেন্টস চাইছে, সেটা হচ্ছে যে তাকে আমাকে দিতে হবে। এখানে হচ্ছে এই ডকুমেন্টস গুলো, যেমন নাম দিতে হবে, আমি কোন কান্ট্রি থেকে কাজ করতে যাচ্ছি সেটা দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং আমার যে বিস্তারিত হোয়াটসঅ্যাপ নাম্বার ইত্যাদি ইত্যাদি বিষয় দিতে হবে। ওকে, আমি সেগুলো দিয়ে দিলাম। তো আমার যে পার্সোনাল ডিটেলস গুলো রয়েছে এগুলো আমি একটু হাইড করে রাখতেছি। তারপর সে এখানে দেখতেছে okay thank you providing for your details, you are hirely. সে আমাকে হায়ার করে ফেলছে। তারপর সে আমাকে বলতেছে যে মানে আমার এক্সপিরিয়েন্স, মানে আমি কোনো কোম্পানির সাথে কাজ করছি কিনা এই সম্পর্কে সে একটা ধারণা চাইছে। ওকে, তো এই ধারণাটা দেওয়ার জন্য এখানে আমি তাকে লিখছি যে হ্যাঁ আমি কাজ করেছি, আমি অ্যামাজন, আলি এক্সপ্রেস এবং বলছে যে অনেক ইউটিউবারের ভিডিও এডিটিং করেছি। ওকে, এই সম্পর্কে তার একটা ধারণা দিলাম। ওকে, সে আমাকে বললো তার একটা ওয়েবসাইট দিল সেটাকে ভিজিট করার জন্য। আমি তার ওয়েবসাইটে ভিজিট করলাম যে তোমার ওয়েবসাইটটা ভিজিট করা কমপ্লিট দিল। এখানে সে বোঝাতে চাইছে যে আমি কোন কাজটা করব মূলত। এখানে কয়েকটা কাজের ধরন দিয়ে দিয়েছে, যেমন হচ্ছে যে ট্রান্সলেশন, তারপর হচ্ছে typing, logo designing, image background remover, video editor. Okay, এখানে গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমি লিখে দিলাম যে আমি video editor and logo designer. Okay, এটা লেখার পরে ওকে হোল্ড, সে আমাকে বলে একটু ওয়েট করো। তারপর সে একটা চার্ট দিল আমাকে। এইখানে দেখেন চার্টটা দিয়ে সে আমাকে বলছে যে আমি একটু আপনাদেরকে ভিউ করে দেখাই তাহলে বুঝতে পারবেন। ওকে, সে আমাকে চার্টটা দিল যে এইখান থেকে আমাকে লোগোগুলো তৈরি করে দাও। আমি যেমন আপনাদেরকে দেখাই, এখানে কোম্পানির নাম দিছে, সে আমাকে 6টা লোগো তৈরি করে দেওয়ার জন্য কথা বলছে এবং এখানে প্রতিটা লোগোর কালার এবং কি কি ইমেজ গুলো থাকবে সেগুলো দিয়ে দিছে। ওকে, মেসেজ দিল যে এই কাজটার জন্য তুমি এইখান থেকে কি $4000 পর্যন্ত ইনকাম করতে পারবা। প্রথমে ওনাকে আমি 6টা লোগো তৈরি করে দিব 24 ঘন্টার ভিতরে। তারপর এইটা তারা আমার প্রজেক্ট দেখে তারা ডিসিশন নিবে যে আমাকে কত ডলার দিবে। তো আমি এইখানে আমাকে প্রথমে তারা বলেছিল যে তোমাকে $400 দিব, তুমি এই 6টা লোগো তৈরি করে দাও। আমি তাদেরকে বলছি ওকে, সমস্যা নাই, আমি দিতে পারবো। তো দেখেন তার সাথে আমার কথাগুলো হয়ে গেছে এবং আমি আমার নেক্সট পার্টটা আপনাদেরকে দেখাই। পোর্টফোলিওতে চলে আসছি। এখানে আমি যে লোগোগুলো তৈরি করছিলাম সেই লোগোগুলো এখানে দিয়ে দিছি তাকে। দেখেন এই যে তাকে দিয়ে দিছি। এখন এই যে এই জায়গাতে দেখেন সে প্রথমে হচ্ছে কি বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির যেই লোগোগুলো রয়েছে এটা একটা চাইছে। তারপর হচ্ছে আপনার ওই যে ট্রান্সপোর্ট কোম্পানির যে লোগোগুলো রয়েছে এটা একটা চাইছে। তারপর হচ্ছে যে আপনার যে পিমার লার্নিং সেন্টার, তারপর হচ্ছে আপনার ফুটবল একাডেমি, তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে প্রাইম ফেডারেশন একাডেমি, এরকম কিছু লোগো এখানে চাইছে। লাস্টে যে লোগোটা চাইছে সেটা হচ্ছে যে আপনার একটা কিচেনের লোগো। তো এই লোগোগুলা আমি তৈরি করে দিই। তো লোগোগুলো তৈরি করার মাধ্যমে কিন্তু আমি এখান থেকে $400 ইনকাম করতে পারলাম। কাজ জানেন তাহলে আপনার কাছে কোনো বিষয় না ডলার ইনকাম করা। আপনাদের কাছে এই কারণে শেয়ার করতেছি, আমি যে লোগোগুলো ডিজাইন করলাম একদম সিম্পল সিম্পল লোগো। দেখেন আপনারা কিন্তু এর চেয়ে ভালো ভালো ডিজাইন পারেন, তাহলে আপনি কেন ইনকাম করতে পারবেন না? আর বায়ার আপনার কাছে আসবে, আপনি কাজ পারেন। তারপরও আপনাদেরকে আমি কিছু টিপস শেয়ার করবো যে আপনারা কিভাবে বায়ার খুঁজে বের করবেন। তো এই বিষয়টা নিয়ে আমি অন্য একদিন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। এখন যদি পেজটি ফলো না করেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।